আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ছাত্র আন্দোলন এবং দেশে নতুন নিয়ে ডক্টর ইউনুসের সাক্ষাৎকার বাংলাদেশের সম্পত্তি কোঠা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে উদ্বোধ পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন বাংলাদেশে নতুন করে নির্বাচন হওয়া জরুরি এজন্য বিশ্ব নেতাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন এরপর জানিয়ে দিব বাংলাদেশ নিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন ফলকার টুর্কের কাছে একশো বিশিষ্ট নাগরিকের চিঠি জানিয়ে দিব বাংলাদেশকে যুক্তরাষ্ট্র কানাডা ফ্রান্স ও প্রভাবশালী চোদ্দটি দূরতাবাসের চিঠি কোটা সংস্কার আন্দোলন নিয়ে ঘটে যা সম্পত্তি ঘটনা নিয়ে বাংলাদেশকে চিঠি দিয়েছে বিশ্বের প্রভাবশালী ১৩ এবং ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে অবস্থিত দূতাবাস অর্থাৎ সব মিলে পঞ্চাশটির বেশি রাষ্ট্র জানিয়ে দিব কালবেলার একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বললেন ছাত্র আন্দোলনকে পুরোপুরি রং হ্যান্ডেলিং করেছে সরকার এদিকে তিন সমন্বয়কের টার্গেট ছিল সরকার পতন গোপন বৈঠক সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত জুলাই সংগঠনটির পরিচালনায় তৈরি হয় সদস্যের সমন্বয়ক টিম সারাদেশে গুরুত্বপূর্ণ কলেজ এবং সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয় এই সমন্বয়ক টিমে তবে আন্দোলনের মূল চালিকা শক্তি থাকে তিনজনের কাছে যারা গণতান্ত্রিক ছাত্রশক্তি নামের একটি সংগঠনের শীর্ষ পদ ধারী ওই তিন সমানক হলেন নায়েদ ইসলাম আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং আবুবাকের মজুমদার তারা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সর্বশেষ জানিয়ে দিব তিন মামলায় আসামি একুশ হাজার ক্ষতি হয়েছে তিনশো পঞ্চাশ কোটি টাকা মেট্রো রেলে ভাঙচুর মেট্রো রেলে মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় পৃথক তিনটি মামলা দায়ের করা হয়েছে এর মধ্যে রাজধানীর মিরপুর মডেল থানায় দুইটি রাজধানীর কাপড়ুল থানায় একটি মামলা করা হয়েছে এসব মামলায় সরকার বিরোধী বিভিন্ন দল এবং অঙ্গ সংগঠন অজ্ঞাত একুশ হাজার নেতাকর্মীকে আসামি করা হয়েছে নাশকতায় মেট্রো রেলে তিনশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে বা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ছাত্র আন্দোলন এবং দেশে নতুন নির্বাচন নিয়ে ডক্টর ইউনুসের সাক্ষাৎকার বাংলাদেশের সম্পত্তি কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর প্রক্টর ইউনুস বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছেন সেখানে সাক্ষাৎকারটি নিয়েছেন দা হিন্দুর খ্যাতনামা কূটনৈতিক সংবাদদাতা সোহাসিনী হায়দা তিনি ব্যক্তিগত বহুল আলোচিত বিজেপি নেতা মেয়ে এবং ভারতের সাবে রাষ্ট্রপতি সচিব সালমান হায়দারের পুত্রবধূ গত ছাব্বিশে জুলাই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয় ডক্টর সাক্ষাৎকারের অংশ সোয়াসিনী হায়দার বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন সে সম্পর্কে আমাদের একটি ধারণা দিন আপনি আদালতের নতুন রায়ের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে মনে করছেন জবাবে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন আমি এখানে অর্থাৎ অলিম্পিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে প্যারিসে আসার পর এমন কোনো ঘটনা ঘটেনি তবে আমি যখন ঢাকাতে ছিলাম কারফিউর মধ্য দিয়ে এয়ারপোর্টে গেলাম বাংলাদেশে যে ধরনের পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং এই পরিস্থিতিতে আমি বিশ্ব নেতাদের কাছে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায় কিনা তা দেখার জন্য আবেদন করেছি আমি এটা দেখে সহ্য করতে পারছি না লক্ষ লক্ষ বাংলাদেশি সন্ত্রাসের মধ্যে বসবাস করতে হচ্ছে আমি সন্ত্রাসীদের কবলে এখন দেশের মানুষ জিম্মি গণতন্ত্র মানুষের জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় গণতন্ত্র হলো ধর্ম রাজনীতি মতামত বা মতের অন্য কোনো পার্থক্য নির্বিশেষে মানুষকে সব মানুষ তাদেরকে রক্ষা করো কোনো নাগরিক যদি অন্য কোনো ব্যক্তিকে হত্যা করতে চায় তাহলে রাষ্ট্রের প্রথম দায়িত্ব হল আক্রমণের শিকার ব্যক্তিকে রক্ষা করা আক্রমণকারীকে হত্যা করা সর্বশেষ বিকল্প প্রথম বিকল্প নয় আর বাংলাদেশ সরকার সর্বশেষ বিকল্পেই সারা দেশে তারা নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করছে ডক্টর মোহাম্মদ ইউনুসারো বলেন আমি কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া চাচ্ছি না আমি আশা করছিলাম যে তাদের অনানুষ্ঠিক সম্পর্ক এবং আনুষ্ঠানিক চ্যানেলগুলো ব্যবহার করে তাদের সংযত করতে গণতন্ত্রের আদর্শ থেকে গুরুতর প্রস্তান সম্পর্কে সচেতন করতে পারে একটি বন্ধুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ফোন তুলে বলতে পারে সেখানে কি হচ্ছে সাংবাদিক ডক্টর ইউনুসকে জিজ্ঞাসা করেন প্রতিবাদগুলোকে যেভাবে মোকাবিলা করা হয়েছে তাতে আপনি আপত্তি করছেন হাসিনা সরকার বলছে বিক্ষোভকারীরা নিজেরাই হিংস্র হয়ে উঠেছে তারা পুলিশকে আক্রমণ করছে জবাবে ডক্টর ইউনুস বলেন যারা আইন ভঙ্গ করেন তাদের সঙ্গে আপনি কিভাবে মোকাবেলা করবেন তার একটি পদ্ধতি রয়েছে কিছু বলে না আপনাকে এলোমেলোভাবে হত্যা করতে হবে বিশ্বে এটি প্রথম নয় যেখানে কোনো সরকার বিক্ষোভের মুখোমুখি হতে হয়েছে আমরা দেখেছি পুলিশ নিরপরাধ ছাত্রদের প্রতি হাত তুলে গুলি করেছে এবং খুব কাছ থেকে গুলি করেছে কারণ তাদের গুলি করার সক্ষমতা আছে এটাই আমরা দেখতে পাই যদি বিক্ষোভ পরিস্থিতি উশৃঙ্খলা হয় তাহলে এ ধরনের পরিস্থিতি আলোচনা করে সমাধান করা যেত কিন্তু সরকার ছাত্রদেরকে গুলি করেছে সাংবাদিক প্রশ্ন করেন এর বাইরে এসব বিক্ষোভের ভবিষ্যৎ কি ডক্টর ইনুস বলেন গণতন্ত্র যদি ব্যর্থ হয় অর্থাৎ বাংলাদেশে গণতন্ত্র যদি আর না থাকে তাহলে আপনি জনগণের ম্যান্ডেট নিট নতুন করে নির্বাচন দিন আবার জনগণের বিশ্বাসযোগ্যতা পেতে আবার জনগণের কাছে ফিরে যান এই মুহূর্তে সরকারের কোনো বিশ্বাসযোগ্যতা বাংলাদেশে অবশিষ্ট নেই সুতরাং সরকারকে আবার গণতন্ত্র ফিরে আনতে হবে নতুন নির্বাচন দিতে হবে তিনি প্রশ্ন করেন আপনি কি মনে করেন সরকারের পদত্যাগ করা উচিত ডক্টর ইউনুস জবাবে বলেন গণতান্ত্রিক কাঠামোর মধ্যে উদ্ভূত এ ধরনের পরিস্থিতিতে যা আদর্শ তাই করতে হবে গণতন্ত্র সব সমাধান দিয়েছে আমাকে নতুন করে রায় নিতে হবে জনগণের কাছ থেকে সাংবাদিক প্রশ্ন করলেন পরিস্থিতি উন্নতিতে ডক্টর ইউনুস আপনি কি কোনো ভূমিকা পালন করতে পারবেন ডক্টর ইউনুস বলেন বাংলাদেশে গণতন্ত্রের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি আমি এই মুহূর্তে এই ভূমিকাই পালন করছি সাংবাদিক সসিনী ডক্টর ইউনুসকে প্রশ্ন করেন আপনি কি আরেকটি নির্বাচনের পরামর্শ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন অবশ্যই নির্বাচন সব রাজনৈতিক সমস্যার চূড়ান্ত সমাধান যখন কিছু কাজ করে না আপনি লোকদের কাছে ফিরে যান তাদের নির্দেশনা চাইতে তারাই দেশের চূড়ান্ত মালিক নিশ্চিত করুন যে এটি সত্যিকারের নির্বাচন হবে জাদু করে নির্বাচন নয় অর্থাৎ বিগত যে কয়েকটি নির্বাচন হয়েছে সেটিকে ডক্টর জাদু করে নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছেন বাংলাদেশ নিয়ে টুর্কে বিশ্বের দেড়শো জনের চিঠি সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ লেখক এবং বুদ্ধিজীবী তারা জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার টুর্কে এক চিঠি দিয়ে এই উদ্বেগের বিষয়টি জানান একই সঙ্গে তারা এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নিতে জাতিসংঘকে আহ্বান জানান গত বৃহস্পতিবার লেখা ওই চিঠিতে একশো জনের বেশি বিশিষ্ট ব্যক্তি এবং স্বাক্ষর করেছে বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্ট করেছে লেখক অমিতাভ ঘোষ বাংলাদেশকে যুক্তরাষ্ট্র কানাডা ফ্রান্স ও প্রভাবশালী চৌদ্দ দ্রুতাবাসের চিঠি কোটা সংস্কার আন্দোলন নিয়ে ঘটে যাওয়া সম্পত্তি ঘটনা নিয়ে বাংলাদেশকে চিঠি দিয়েছেন বিশ্বের প্রভাবশালী ১৩ দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বাংলাদেশে অবস্থিত দ্রুতাবাস চিঠিতে আন্দোলনে প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় গভীর উদ্বেগের কথা জানানো হয়েছে গতকাল পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদের কাছে লেখা চিঠিতে সই করেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফ্রান্স জার্মানি ইতালি স্পেন নেদারল্যান্ডস কানাডা সুইজারল্যান্ড সুইডেন ডেনমার্ক নরওয়ে অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন ইউএর দূতাবাস চিঠিতে সংশ্লিষ্ট সব পক্ষকে চলমান সংকটে একটি টেকসই সমাধান খুঁজে নতুন করে প্রাণহানির ঘটনা এড়াতে উৎসাহ দিয়েছেন তারা কালবেলার সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার তিনি বলেন ছাত্র আন্দোলনকে পুরোপুরি রং হ্যান্ডেলিং করেছে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে সহিংসতা হতাহত এবং বিভিন্ন স্থাপনায় হামলার জন্য বিরোধী রাজনৈতিক দল বিএনপি জামাতকে দায়ী করেছে সরকার নাশকতার অভিযোগ প্রত্যাখ্যান করেছে বিএনপি সহ বিরোধী দলগুলো তারা বলছেন নিজেদের ব্যর্থতা আড়াল করতে সরকার সবসময় বিরোধীদের দায়ী করে আসছে এটা তাদের পুরনো অভ্যাস সরকারের দমন পীড়নের ফলে স্বাভাবিক কার্যক্রম চালাতে পারছে না বিএনপি ক্ষতিগ্রস্তদের জন্য কারাবন্দী নেতাদের মুক্তির দাবি করে কর্মসূচি দিতে পারছেন না তারা তবে রাজনৈতিক সমাধান ছাড়া এই আন্দোলন থামবে না বলে মনে করে দলটি উদ্বুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় কালবেলার মুখোমুখি হয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে কথা বলেছেন শফিকুল ইসলাম তিন সমানকের টার্গেট ছিল সরকার পতন ওই তিন সময় হলেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং বাকের মজুমদার তারা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সূত্র বলছে শুরু থেকেই ছাত্রশক্তি চেয়েছিল শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আন্দোলনকে সরকার পতনের দিকে ধাবিত করা ডাকসুর সাবেক বিভিনুরুল হক নূর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের পাশাপাশি শুরুতে আন্দোলনে রসদ যুগেছেন ইনসাফ কায়ম কমিটি এবং এবি পার্টির নেতারা কোটা দাবিতে দু সালে আন্দোলনের অন্যতম সমানক ডাকসুর সাবেক বিপি নুরুল হকের নূরের হাত ধরে প্রথমে ছাত্র অধিকার পরিষদ পরে গণ অধিকার পরিষদ নামে রাজনৈতিক দল গঠিত হয় সেই ধারায় অনুসারী ছিলেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং বাকের মজুমদার নাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের আসিফ মাহমুদ ভাষাবিজ্ঞান এবং আবু বাকের মজুমদার ভূতত্ত্ব বিভাগের শিক্ষার্থী জানা যায় আসিফ গত বছরের চব্বিশে জুলাই ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘন এবং ভিত্তির অভিযোগ তুলে ঢাবিশাখার সভাপতির পদ থেকে সরে দাঁড়ান তার সঙ্গে নাহিদসহ বাকিরাও ছাত্র অধিকার থেকে পদত্যাগ করেন ওই সময় বাকের মজুমদার ছাত্র অধিকারের কর্মী থাকলেও তার কোনো পথ ছিল না